এটা কেন হয়?
দেখুন, এটা আমাদের তরফ থেকে মনে মনে হয়েছে যে বাড়ির সমস্ত কাজকর্ম মিটিয়ে সমস্ত দায়িত্ব পালন করে ওনারা যে এগিয়ে এসছেন এত বড় একটা প্রচেষ্টাতে, তার জন্যই ওনাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিন আরও ভালো কিছু করতে পারে, এর জন্যই এনাদের সংবর্ধনা।
কেমন লাগলো এসে?
খুব ভালো লেগেছে।
পুজো মণ্ডপ?
অবশ্যই পুজো মণ্ডপ ভালো, ওনাদের ব্যবহার ভালো, আপনাদের এখানকার সমস্ত কিছু এখনও পর্যন্ত ভালো লেগেছে। অতীত ভবিষ্যতে বলতে পারবো না।
কী নাম আপনার?
আমার নাম সুবীর বাগ।
খুব ভালো লাগছে। আমরা একটা বছর ধরে এত প্ল্যানিং করেছি, সেই প্ল্যানিং করে এই পুরস্কার পেয়ে আমরা সত্যি আপ্লুত। আগামী দিনে আরও ভালো যেন পুজো আমরা সবাইকে উপহার দিতে পারি, আরও ভালো মণ্ডপ প্রতিমা সব দর্শকদের দেখাতে পারি, সেই আশীর্বাদ সবাই যেন আমাদের করে, সেই আশা রাখবো।
সবাইকে এক জায়গায় করা, এটাই আমাদের মূল আর কি বিষয়, যে মানে যত আরও লোক নিয়ে এসে জিনিসটাকে আমরা আরও প্রচারের মাধ্যমে লোকজনকে নিয়ে এই জিনিসটা করতে চাইছি সবাই মিলে একসঙ্গে। এটা একটা আনন্দের বিষয়, বাইরে থেকে লোক আসছেন আমাদের এই জিনিসগুলো দেখে, যেহেতু আমাদের এই পুরস্কারটা দেওয়া হয়েছে আমরা আরও বেশি উদ্বুদ্ধ হচ্ছি এইসব জিনিস নিয়ে। আগামী দিনে আরও ভালো কিছু করার আমরা আরও আশা রাখছি।
কী নাম আপনার?
পাপিয়া দাস সাহা।
অঙ্কিতা মজুমদার।
হ্যাঁ?
অঙ্কিতা মজুমদার।